মধ্যপ্রাচ্যের অন্যতম অর্থনৈতিক কেন্দ্র কাতারে ভারতীয় ব্যবসায়ীদের পেছনে ফেলে ক্রমাগত আধিপত্য বিস্তার করছে বাংলাদেশি ব্যবসায়ীরা। দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে রেস্টুরেন্ট, মুদি দোকান, টেইলারিং, সেলুন, ফার্নিচার সহ নানা ধরনের ব্যবসা পরিচালনা করছেন বাংলাদেশি উদ্যোক্তারা। এমন একজন সফল ব্যবসায়ী মোহাম্মদ আনিস উদ্দিন, যিনি সৌদি আরব, দুবাই ও কাতারে তার ৩০টিরও বেশি কোম্পানির মাধ্যমে ৭০০ এর অধিক প্রবাসী বাংলাদেশির কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন। চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থানার পূর্ব সোয়াবিল গ্রামের মুসলিম উদ্দিনের ছেলে আনিস উদ্দিন ভাগ্য পরিবর্তনের আশায় ২০০৬ সালে পাড়ি জমান সৌদি আরবে। ২০১৫ সালে কাতারে নিজের সততা, মেধা ও কঠোর অধ্যবসায়ের মাধ্যমে গড়ে তোলেন নিজস্ব প্রতিষ্ঠান। তিনি মূলত বাংলাদেশি আবায়া, এমব্রয়ডারি ও পোশাক শিল্পের মাধ্যমে নিজের ভাগ্য পরিবর্তন করেছেন। এরপর একে একে প্রতিষ্ঠা করেছেন আরও ৩০টি প্রতিষ্ঠান। কাতারে আনিস উদ্দিনের মতো আরও অনেক বাংলাদেশি ব্যবসায়ী বিভিন্ন খাতে সাফল্যের সঙ্গে ব্যবসা পরিচালনা করছেন। তারা কাতারের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখার পাশাপাশি বাংলাদেশের রেমিটেন্স প্রবাহেও ভূমিকা রেখেছেন। বাংলাদেশি ব্যবসায়ীদের এই সাফল্য ভবিষ্যতে আরও প্রসারিত হবে বলে আশা করা যায়। সরকারের সহযোগিতা ও সঠিক নীতিমালার মাধ্যমে বাংলাদেশি শ্রমিক ও উদ্যোক্তারা কাতারসহ পুরো মধ্যপ্রাচ্যের বাজারে আরও শক্ত অবস্থান তৈরি করতে পারবে।